আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি চাল কুমড়ার চাক ভাজি করব। তো এখানে আমি একটা চাল কুমড়া নিয়েছি। চাল কুমড়াটাকে প্রথমে ছিলে ভালো করে ধুয়ে তারপর এটাকে এক ইঞ্চি পুরো করে চাল কুমড়োগুলোকে কেটে নিয়েছি। তো এবার চাল কুমড়োটাকে কেচে নিব। একটা কাঁটা চামচ নিয়েছি, তো একটা প্লেটের মধ্যে নিয়ে এই চাল কুমড়োটাকে কেটে নিচ্ছি, মানে কেচে নিচ্ছি। এক পাশ ভালোভাবে কাচতে হবে যেন আবার ফেটে না যায়, তো সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। আর চাল কুমড়োর চাকটা একটু আস্ত থাকতে হবে। তো এই যে এক পাশ হয়ে গেছে, তো এবার আরেক পাশ উল্টে তারপর সেটাকেও কেচে নিচ্ছি। তো সেমভাবে সবগুলো চাল কুমড়াকে কেচে নিতে হবে। তো এই যে এ পাশ ও পাশ দুপাশ কাঁচা হয়ে গেছে। তো এবার সাইডের যে অংশটা আছে তো সেটাকে কাঁটা চামচ দিয়ে আস্তে আস্তে করে কেচে নিচ্ছি, তা নাহলে কিন্তু হাতের মধ্যে আবার লেগে যেতে পারে। তবে একটু শক্ত শক্ত থাকলেও কিন্তু সমস্যা নেই, তবে নরম করার চেষ্টা করবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু মশলাটা ঢুকতে সুবিধা হয়। তো এই যে আমার চাল কুমড়োর চাকটাকে ভালো মতো কাঁচা হয়ে গেছে। তো এভাবে করে বাকি সবগুলো চাক কেচে নিয়েছি। তো এই যে চারপাশ দিয়ে কিন্তু সুন্দরভাবে কেচে নিয়েছি, আর এ পাশ ও পাশ দুপাশে কিন্তু ভালোভাবে কেচে নিয়েছি। আর এভাবে করে কেচে নিলে কিন্তু মশলাগুলো খুব সুন্দরভাবে ভিতরে ঢুকতে পারে। তো এবার একটা মশলা রেডি করে নিচ্ছি। তো এই জন্য আমি এখানে আদা রসুন বাটা নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। তো আমরা যতগুলো চাক ভাজা করব তো সেই অনুপাতে এখানে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। ভাজা জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এবার সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এখানে অল্প একটু পানি দিয়ে মশলাটাকে মাখিয়ে নিয়েছি। তো এবার এই মশলাটা এই চাল কুমড়োর চাকের উপরে এক এপিট ওপিট দু পিটে সুন্দরভাবে লাগাতে হবে, আর সাইডের যে অংশ আসছে তো সেগুলোর মধ্যেও লাগিয়ে নিব। তো এই যে এভাবে করে সবগুলো চাকের মধ্যে আমি মশলাটা লাগিয়ে নিয়েছি। এরপর এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এবার চাকগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর তাতে তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটা একটা করে চাল কুমড়োর চাকগুলোকে দিয়ে দিচ্ছি। তো এবার এক পাশ হলে আরেক পাশ উল্টে দিব। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা আমি মিডিয়াম আঁচে রেখে তারপর চাকগুলোকে ভেজে নিচ্ছি, তা নাহলে কিন্তু হাই হিটে ভাজতে গেলে কিন্তু চাকগুলো পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তো এপিট ওপিট সুন্দর একটা ব্রাউন কালার করে আমি চাকগুলোকে তুলে নিয়েছি। তো এই যে একটা একটা করে সবগুলো তুলে নিয়েছি। তো এভাবে করে আমি সবগুলো চাক ভাজি ভেজে নিব। আর চাকগুলোকে ভেজে আমি একটা টিস্যু পেপারের উপর রেখেছি যাতে এক্সট্রা তেলটা শুষে নেয়। তো এইভাবে করে সবগুলো চাক ভাজা আমি ভেজে ফিরে আসতেছি। তো এই যে এখানে আমার সবগুলো চাক ভাজা ভাজা হয়ে গেছে। তো এই যে তৈরি হয়ে গেছে চাল কুমড়ো দিয়ে চাক ভাজা। আর এই চাক ভাজা দিয়ে কিন্তু গরম ভাত খেতে ভীষণ ভালো লাগে, আর খুব সহজে কিন্তু বানিয়েও নেওয়া যায়। তো আশা করছি আমার আজকের এই recipe টি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।